লাউ গাছের পাতা কোঁকড়ানো রোগ, এটি কিন্তু মারাত্মক একটি ভয়ঙ্কর রোগ। এই রোগ হলে আপনার লস গুনতে হতে পারে 30 থেকে 40% পর্যন্ত। আর যদি সঠিক সময়ে চিকিৎসাটা না করেন তাহলে 100% পর্যন্ত লস হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই রোগটার সমাধান সঠিক সময় কিভাবে করতে হবে সে বিষয়টি সঠিকভাবে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। লাউ বা কুমড়া গাছের যে পাতা কোঁকড়ানো রোগটার কথা বলছি আমরা, সেটি লাউ, কুমড়া, শসা, উচ্ছে, চিচিঙ্গা, ধুন্দল, মরিচ, টমেটো, বেগুন সহ আরো অসংখ্য সবজি গাছে এই পাতা কোঁকড়ানো সমস্যাটি হয়ে থাকে। চলুন তাহলে আমরা এই রোগের লক্ষণ, কারণ এবং এর প্রতিকার সম্পর্কে আলোচনা করি। সবার আগে যে লক্ষণটি খেয়াল করা যাবে সেটি হচ্ছে পাতাটি কুঁচকে যাবে। কুঁচকে যাবে, স্বাভাবিক যে পাতাটা আমরা এই যে দেখি সেরকম থাকবে না, এরকম কুঁকড়ে পাতার চেহারাই একদম পাল্টে যাবে। তারপরে দেখবেন যে পাতার আকৃতি ছোট হয়ে যাচ্ছে, স্বাভাবিক পাতা যে বড় আকৃতির এরকম আর থাকছে না। পাতার বিভিন্ন অংশে ছোপ ছোপ দাগ পড়বে। এই যে বিভিন্ন জায়গায় আপনি খেয়াল করবেন, কখনো এখানে, কখনো এই যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এরকম ছোপ ছোপ দাগ পড়বে এবং এখানে হলুদ বা ধূসর রঙের দাগ দেখা যাবে এবং বিভিন্ন জায়গায় শক্ত হয়ে যাবে। এই যে দাগগুলো দেখা যাচ্ছে, এর চারপাশে যে বিভিন্ন বর্ডার, এই যে বিভিন্ন জায়গাগুলা, এই জায়গাগুলোই কোথাও কোথাও শক্ত হয়ে যাবে, আবার কোথাও কোথাও নরম থাকবে, এরকম দেখা যাবে। এবং গাছের বৃদ্ধি থেমে যাবে, গাছটি একদম মনে হচ্ছে যে সংকুচিত হয়ে আস্তে আস্তে খাটো হয়ে যাচ্ছে, গাছের সংকোচন হবে। এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার গাছে এই পাতা কোঁকড়ানো রোগটি হয়েছে। এখন এই রোগটির কারণটা আমরা জানি। এই রোগটি হয় ভাইরাসের আক্রমণের কারণে, আর এই ভাইরাসগুলো বহন করে বিভিন্ন প্রকার কীটপতঙ্গ, যেমন ধরুন এই যে মাছি, জ্যাসিড, থ্রিপস, এগুলোকে বলা হয় চোষক পোকা, অর্থাৎ এগুলো চুষে খায় গাছের রস। সেই পোকাগুলো হলো এইগুলো, এরা এটিকে বহন করে নিয়ে আসে। তার পাশাপাশি মাকড়, অর্থাৎ মাকড়সা, লাল মাকড় বিশেষ করে, তারা এই ভাইরাসের বাহক। এই ভাইরাসটিকে তারা বহন করে গাছের বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে এই রোগগুলো ছড়ানোর জন্য কাজ করে এবং একটি গাছ থেকে এই রোগ পরবর্তীতে তারা ছড়িয়ে ছিটিয়ে বাগানের সকল গাছে ছড়িয়ে ফেলে। খুব মারাত্মক একটি অবস্থা সৃষ্টি হয়। যদি সঠিক সময় চিকিৎসা না করা হয় তাহলে বাগানের সমস্ত গাছ এর দ্বারা আক্রান্ত হতে পারে। গাছ এই রোগে আক্রান্ত হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি আক্রান্ত অংশটা ছিঁড়ে ফেলতে হবে এবং ছিঁড়ে পুড়িয়ে ফেলতে হবে অথবা দূরে কোথাও নিয়ে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এরপরে আমাদের নির্দিষ্ট মাত্রায় কীটনাশক স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে তিনটা গ্রুপের কীটনাশকের নাম আমি এখানে লিখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ইমিডাক্লোপ্রিড, থায়ামেথোক্সাম এবং অ্যাসিটামিপ্রিড। এই তিনটা গ্রুপের অনেক কীটনাশক আপনারা বাজারে পেয়ে যাবেন। বিশেষ করে ইমিডাক্লোপ্রিডের ইমিটাফ এবং টিডো, এই দুইটা কীটনাশক লিকুইড আকারে থাকে। এই কীটনাশক আপনারা 0.5 মিলি পার লিটার অথবা 1 মিলি পার লিটার এই মাত্রায় দিয়ে তারপরে স্প্রে করে দিবেন। এবং টিডো যেটি আছে এটাও একইভাবে 0.5 মিলি বা 1 মিলি পার লিটারে মিশিয়ে আপনারা স্প্রে করে দিবেন। থায়ামেথক্সান গ্রুপের একতারা, এটি পাউডার ফর্মে থাকে, যেহেতু পাউডার ফর্মে থাকে সেহেতু আপনারা এটা গ্রাম হিসেবে মাপবেন, 1 গ্রাম পার লিটার হিসেবে মিশিয়ে স্প্রে করে দিবেন। এবং অ্যাস্টামিপ্রিড গ্রুপের দুইটার নাম লিখে দিয়েছি, তুন্দ্রা এবং অ্যাসমিপ্রিড, এটাও আপনারা এই যে 1 গ্রাম পার লিটার আকারে যেহেতু পাউডার ফর্মে থাকে এভাবে মিশিয়ে সুন্দর করে স্প্রে করে দিবেন। এবং 10 থেকে 12 দিন পর আবার স্প্রে করতে হবে। আশা করি এতে করে আপনাদের এই রোগের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। আর যদি আপনারা মিলিলিটার মাপতে সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমি একটা হিসাব লিখে দিচ্ছি যে আপনারা 20 থেকে 25 ফোঁটা ছোট ছোট করে ফোঁটা ফেলে এই পরিমাণ ওষুধ 1 লিটার পানিতে মিশালে সেই ক্ষেত্রে 0.5 মিলি থেকে 1 মিলির মতো ওষুধ হয়। আর আপনারা যেই পাউডারটি দিবেন 1 গ্রাম পরিমাণ, সেটাও যদি মাপতে সমস্যা হয় তাহলে যেটি করবেন সেটা হচ্ছে প্যারাসিটামল যে ওষুধ থাকে সে ওষুধের যে পাতা, প্যারাসিটামল ওষুধের পাতা, সেই পাতায় একটি ট্যাবলেট যে এই যে থাকে, এই যে ওষুধের পাতায় যে ট্যাবলেটের জন্য এরকম ফাঁকা জায়গা থাকে, ট্যাবলেট রাখার জায়গা থাকে, এই ট্যাবলেট তুলে ফেলে এই যে জায়গাটা এখানটায় আপনারা ভর্তি করে যদি পাউডার নেন তাহলে সেটি 1 গ্রাম পরিমাণে হবে। এভাবে আপনারা গ্রাম বা মিলের হিসাব করে পানির সঙ্গে মিশিয়ে তারপরে স্প্রে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই রোগের হাত থেকে মুক্তি পাবেন।